সালামু আলাইকুম। আশা করি যে যেখানে আছেন সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আলহামদুলিল্লাহ, আল্লাহ পাকের রহমতে আমরাও ভালো আছি, সুস্থ আছি। তো আজকে ব্লগটা আমি শুরু করলাম সকাল থেকে, রান্নাঘর থেকেই শুরু করলাম। সকালের নাস্তার জন্য রুটি ভাজতাছে মেয়ে। তো আজকে চুলায় একদম গ্যাস ছিল না, একদম অল্প জ্বলতাছে। তো ওইটার ভিতরে তাওয়া গরম হয়েছে, বসাই দিল। কারণ কারেন্টও অনেক ডিস্টার্ব দিতেছে কিছুদিন ধরে, কারেন্টও কিছু করা যাইতেছে না। ও অনেক সময় লাগতেছে, মানে রুটি উলট পালট করতে করতে রুটি শক্ত হয়ে যায়, তারপরেও ভাজা হয় না রুটি। এই যে ভাজিটাও হয়ে গেছে, এখানে আলু ভাজি করা হয়েছে। তো আজকে কিন্তু বাহিরে প্রচণ্ড ঠান্ডা, হঠাৎ করে আবার ঠান্ডা পড়লো। মাঝে দা কিছুদিন একটু হালকা পাতলা গরমই ছিল, এখন আবার হঠাৎ করে ঠান্ডা পড়ে গেল। বাহিরে প্রচুর বাতাস। তো আমার ঘরের দরজা জানালা সবই লাগানো, আমি আজকে কিচ্ছু খুলি নাই, কারণ অনেক বাতাস বললামই তো। তো আজকে রান্নাবান্নার আয়োজন আমার এই তো শাক ভাজি হয়ে গেছে, চিংড়ি মাছ দিয়ে বোত্তা শাক ভাজি আর শিং মাছ ভুনা। তো আমার ভিডিওটি না টেনে সম্পূর্ণ ভিডিওটি দেখবেন, আমার সাথেই থাকবেন, আর ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করবেন। তো শাক ভাজিটা তো হয়ে গেল, চিংড়ি মাছ দিয়ে বোত্তা শাক ভাজি, এখানে ভাতও হয়ে গেছে। আর এখন রান্না করব শিং মাছ ভুনা, পেঁয়াজ দিয়ে টমেটো দিয়ে আর ডাল। ডালও প্রায় হয়ে আসছে। তো আজকে আমি কিন্তু সব কিছু সাদা রান্না করব, কারণ আমার স্বামীর পেটে অনেক প্রচুর পরিমাণে ব্যথা, এই জন্য বলতেছে আজকে সাদাই রান্না করো। আর শীতের দিনের তরকারি সাদা রান্না করাই যায়, কারণ টমাটম দিলেই কালার হয়ে যায়, সুন্দর একটা কালার আসে টমাটমে। তো আজকে এখানে আমি যে পেঁয়াজটা ভাইজা নিতেছি, শাক ভাজি। আজকে এই ছিল আমার রান্না বান্নার আয়োজন। এখন পেঁয়াজটা মজা গেলেই আমি টমেটোগুলো দিয়ে দিব। এখানে মরিচ দিয়ে দিলাম। এখানে পেঁয়াজগুলো ভাজা হইলেই আবার মাছটা কষিয়ে নিব, কারণ শিং মাছ একটু কষায় নিলে ভালো হয়। তো আমার আজকে রান্না বান্না তাড়াতাড়ি বসাই দিছি, কারণ আজকে একটু সকালেই ওঠা হয়েছে আমাদের। সকালে উঠা দেখলেন তো আমার মেয়ে রুটি ভাজছে। তো ওইখানে আবার শাক বাটা ভেজানো হইল, এখানে পেঁয়াজটা ভাজা হোক। তো আজকে কিন্তু চুলা গ্যাস একদম কম, কিন্তু আমরা চুলার জিগ উল্টিয়ে দিছি। চুলার জিগ উল্টিয়ে দিয়ে আমরা কড়াইটা বসাইছি, কারণ উল্টাই দিলে কি হয়, একটু পাতিলার ভিতরে তাপটা একটু ভালোই লাগে, কারণ যখন গ্যাসটা কম থাকে তখন। এই তো এখানে শিং মাছটা বের করা হইল। শিং মাছটা লবণ দেওয়া ছিল, এটা ধুইয়া পরে লবণ মাইখা নর্মালে রাখা হয়েছে।
তো এখানে এখন বের করা হলো। পেঁয়াজটা আরও আরও ভাজা হবে, লাল লাল হবে। লাল লাল হলেই আদা রসুন বাটা, এখানে শুধু আদা রসুন আর টমেটো দেওয়া হবে। এই তো টমেটোগুলো এখন দিয়ে দিতেছি। টমেটোটা একটু সিদ্ধ হলেই অল্প পানি দিয়ে মাছটা দিয়ে দিব, শিং মাছটা। তো শীতের দিনে যাই করি না কেন সবই ভালো লাগে, কারণ রান্না বান্না হইতে সব কিছুই ভালো লাগে। এলাকার কাছে কীরকম লাগে জানি না, কিন্তু আমার কাছে শীতের মধ্যে এই কাজকাম করতে খুবই ভালো লাগে, কারণ গরমের কোনো অস্থিরতা নেই। কারণ গরমের দিনে মানুষের এমনি দেখা যায় একটু অস্থিরতা লাগে, হাঁপায়া যায়। তো শীতের দিনে কিন্তু ওই অনুভবটা হয় না, কারণ সব কিছু করতে গেলে ঘামও নাই, অস্থিরতাও নাই, ভালোই লাগে কাজকাম করতে। তো এখানে ডাল বাগার দেওয়ার জন্য রসুন, পেঁয়াজ, কয়েকটা জিরা এখানে দেওয়া হলো। তো এখন এটা হয়ে গেলে ডালটা বাগার দিয়ে দিয়ে দিব। পেঁয়াজটা লাড়াচাড়া দেই। এই চুলায় প্রায় তরকারিটাও কষানো শেষ, টমেটোটা সিদ্ধ হয়ে গেছে। এখন অল্প পরিমাণে পানি দিব, অল্প অল্প দিয়ে মাছটা দিয়ে দিব। আজকে আর কোনো সবজি রান্না করব না। দেখেন আমি কিন্তু ডালও মশলা দেই নাই, কিন্তু ওই যে বললাম না যে শীতের দিনে টমাটোমের কালারও সুন্দর হয় ডাল তরকারি, কিন্তু সবজি দিয়ে রানলে আবার মশলা লাগতো, কিন্তু আমি মশলা দেব না, কারণ পেটে ব্যথা বললামই তো, এই কারণে আজকে কোনো তরকারিতে মশলা দেব না। আমি আজকে মশলা ছাড়াই রান্না করব, শুধু আদা বাটা আর এখানে একটু শাক বাটাও দেবো আমি। রান্না বান্না প্রায় শেষ, কারণ ভাতও হয়ে গেছে, শাকও হয়ে গেছে। এখন এই তরকারি হতে আর বেশি সময় লাগবে না, ডালও হয়ে গেছে। তো রান্না বান্না শেষ হলে আরও কাজকর্ম আছে, ওইগুলো করা লাগবে। আর কিছু না খোলার কারণে, বাতাসের কারণে সব কিছু লাগিয়ে রাখছি, কিন্তু সব অন্ধকার। অন্ধকার হলেও কিন্তু বাহিরে ভালোই রোদ উঠছে। ভাবতে পারিনি আজকে সকালের যেই আবহাওয়া ছিল, ভাবিও নাই যে এরকম রোদ উঠবে, কিন্তু খুব সুন্দর রোদ উঠছে আজকে। এই তো মাছটা কষানো শেষ। এখন এখানে আমি পানি দিয়ে দিব। পানিটা বলক আসলেই তখন আমি মাছটা আবার দিয়ে দিব। এই তো এখানে অল্প পানি দিছি, কারণ অল্প তরকারি বা পেঁয়াজ পেঁয়াজ পেঁয়াজের তরকারিতে বেশি পানি লাগে না, এই কারণে এখন এটা বলক আসলেই এই তো এখানে আমি একটু শাক বাটা নিতেছি, কারণ শিং মাছের মধ্যে শাক বাটা না হলে ভালো হয় না, ঘেরান কয় না। তো এখানে এই যে শাক বাটাটা দিয়ে দিলাম। এখন বলক চলে আসছে, তরকারিটা বলক চলে আসছে। এখন এই যে মাছগুলা দিয়ে দিলাম। দেখেন কি অবস্থা হইল, মানে এক হাতে ক্যামেরা তো আর এক হাত দিয়ে দেওয়া হয়েছে, এই জন্য তরকারির ঝোল পইরা গেল। যাই হোক, কি আর করা, ঠিক আছে, এগুলা পোছা যাইব, পরিষ্কার করা যাইব, সমস্যা নেই। শরীরে যে আসে নাই এটাই আলহামদুলিল্লাহ। এখন আমার তরকারিটাও প্রায় হয়ে আসছে, কারণ আর একটা দুইটা বলক আসলেই তরকারি রান্না করাও শেষ। এই তো এখানে ধনিয়া পাতাগুলো দিয়ে দিলাম, ধনিয়া পাতাগুলো অনেক ঘ্রাণ। এই তো তরকারি রান্না করা শেষ।
আমার আজকের এই ভিডিওটা আপনাদের কাছে কেমন লাগলো কমেন্টে জানাবেন। রান্না বান্নার কাজকর্ম শেষ, এখন হচ্ছে খাওয়া দাওয়ার পালা। এগুলো পয় পরিষ্কার কইরা তারপরে খাওয়া দাওয়া। এই তো রান্নাঘর পরিষ্কার করা শেষ। এখন আজকে আর কেউ গোসল করব না, হাত মুখ ধোয়া শেষ। এখন এই তো আমরা খাওয়া দাওয়া করতে বসবো সবাই। ওই তো এখন সবাই বসবো। এই যে এখানে শাক ভাজি আর তরকারি, ডাল, ভাত। তো উপরে বসে খাওয়াটা ঠিক না, এটা আমরা জানি, কারণ উপরে বসে খাওয়া ভালো না। তো বসি কিসের জন্য, কারণ আমার হচ্ছে পায়ের সমস্যা, নিচে বসতে পারি না। আর আমার স্বামীরও কোমরে সমস্যা, উনিও বসতে পারে না নিচে, এর জন্য বাধ্য হয়ে খাটের উপরে বসতে হয়। তো অনেক সময় হাঁড়ি পাতিল উঠাই, আবার অনেক সময় উঠাই না, নিচেই রাখি, বাইরে নিয়ে ভাত তরকারি বাইরে নিয়ে উপরে বসি। তো আস্তে আস্তে চেষ্টা করব খাটের উপরে বসা ছেড়ে দেবো খাওয়া, কারণ যেটা ভালো না সেটা করা ঠিক না। তো আমার আজকের ভিডিওটা এ পর্যন্তই। আমার ভিডিওটা আপনাদের কাছে কেমন লাগলো কমেন্টে জানাবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।